ইন্না লিল্লাহি।
সম্মানিত দর্শকবৃন্দ, 20,000 টাকা টিকিটে গাজীপুর দলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে প্রথম রাউন্ডের খেলায় তরুণ অভিজ্ঞ শিকারী শুভ ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির ব্রিকেট মাছ ধরা পড়েছে।
ক্যাচিং উনি ধরছে উল্টা। পারবে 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 পারবে, মাশাআল্লাহ।
বড় ব্রিকেট মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন।
ইন্না লিল্লাহি।
দেখা যাক শেষ পর্যন্ত এই বিশাল বড় দানবীয় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। শুভ ভাই এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী, তরুণ শিকারী, দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন।
ক্যাচিং উনি ধরছে উল্টা।
দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কীভাবে আয়ত্তে নিয়ে কিচিং করেন, সেটাই দেখার বিষয়। এই বড় মাছটি দেখার জন্য অনেক দর্শক উপস্থিত হয়েছেন, বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই তরুণ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় একটি ক্রিকেট
ডাইনে দেখেন, ডাইনে দেখেন,
দেখতে পাচ্ছেন। রিলের সুতাগুলো কিভাবে টেনে নিয়ে যাচ্ছে, অনেক বড়।
ওয়াও,
মাশাআল্লাহ, সুতা কিভাবে টেনে নিয়ে যাচ্ছে। ওরে বাবা, এই পাশে আরেকটা মাছ কেচে গেছে, এই যে দেখুন। বইয়া আমরা খাড়াই পারি না, তুমি বইয়া বইয়া এখনই ক্লান্ত হয়ে গেছো বা এই দিন করে দিন। আর একটা হিট হয়েছে, এটা বড় নাকি?
বামে দেখেন, এই বামে দেখেন,
ও রে ও রে, এই যে দেখেন,
বামে দেখেন, বামে দেখেন, এই বামে গেছে দেখেন।
এই মাছ আছে এদিকে।
ওই ভাই, ওই হেদিকে না, ওই দেখেন বামে বামে বামে,
অনেক বড়, প্রায় নিয়ন্ত্রণে চলে আসছে। আল্লাহ আল্লাহ করে মাছটা কেচিং হয়ে যাক।
অনেক বড় মাছ,
ডাইনে দেখেন, ডাইনে দেখেন, ডাইনে।
এই যে উঠে গেছে।
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি ব্রিগেড মাছ।
এই ভাই ক্যাচিং কই?
এই সাইড দিন।
ওই মে দুইজন তো দুইজন মিলে ক্যাচিং লইতে পারেন আসলে। আমরা যদি এখন মাছ মারা হিগান লাগাইলে
হ্যাঁ,
আরে উঠবো, ভুল করে লাইছে আমগুলোকে।
এই আপনি পাশে থাকেন। হ্যালো, এখানে থাকেন।
এই যে দেখুন,
ওয়াও।
কেসিং হয়ে গেল, মাশাআল্লাহ। এই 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 এই, আরে কি খুশি, কি হাসি মুখে।
শুভটা দিয়া কই এটা আমার দ্বিতীয় হিট, দুনোটা হিটই এই ব্রিগেড মাছ। মাশাআল্লাহ।